ভাই
পালন করবে যে আমার ওয়াইফ।
ও ভাই পালন করবে। ভাই মুরগি এর আগে পালন করছে কি না প্রথম?
না, এই প্রথম। আগে দেশি মুরগি পালছে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে এস এস এগ্রো ফার্ম থেকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভাইয়ের নামটা হচ্ছিল সুমন ভাই, সেই পাবনা থেকে আসছে।
মোহাম্মদ সুমন।
ভাবির শখের বসে সেই ফাউমি মুরগি আর কাদাকনাথ মুরগি নিয়ে দিল আর কি ডিমের জন্য। বাড়ির আঙিনায় আর ছোট্ট একটি ঘর করছেন না, ছোট্ট একটি ঘর করছে।
হুম, ঘর করছে।
আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানি, চলুন তাহলে। হাড্ডি কালো, এদের বাইরে চলে আসছে আমাদের ফার্মে।
ও ভাই, এগুলো কি মরগ হইব নাকি মুরগি?
এটা মুরগির, এটা মোরগ হবে।
মরগ হইব। এটা কি মুরগি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মুরগি হবে। এদের বাইরে বাইরে চলে আসছে আমাদের ফার্মে।
আর একটা মুরগি দাও, একটা মরগ।
ভাই আপনার বাসা কোথায় পড়ছে তাহলে?
আমার বাসা হচ্ছে আমিনপুর।
আমিনপুর।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি ভাই পেশাটা কি আপনার, কি করেন কি?
আমার পেশাটা ড্রাইভিং করি।
ড্রাইভিং করেন। আচ্ছা, মুরগি নিচ্ছেন, এটা কারণ কি ভাই?
মুরগি নিচ্ছি, আমার ওয়াইফের মুরগি পছন্দ, তাই হচ্ছে আর কি মুরগি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, তা সেজন্যই। তা আপনি ফার্মে মুরগি কেন?
ফাউমি মুরগি বলে ডিমের জন্য অনেক বলে ভালো, অনেক ভালো।
অনেক ভালো না? আচ্ছা আচ্ছা, তা আজকে যে নিচ্ছেন এই মুরগি রোগ বলার সম্পর্কে আইডিয়া আছে আপনার? মুরগি লালন পালন যে করবেন?
হ্যাঁ, মোটামুটি আপনার ফেসবুকে আমি সব কিছু দেখি, দেখার পরে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো অসুখ বিসুখ থাকে তাহলে তো আপনার ফোন দেবো।
তা আমাদের ভিডিও দেখা হয়
হ্যাঁ, ভিডিও দেখি, নিয়মিত দেখি।
নিয়মিত, দেখেন, বেশি বেশি শেয়ার করবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে যে কোনো সমস্যা হলে আমাদের কাছে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর যারা বেকার বসে আছে তাদের জন্য কি আপনার সাজেশন আছে?
বেকার যারা আছে তাদের আমি বলবো যে মুরগি পালো, হুম, শুরু করো।
বসে না থেকে শুরু করাটা বেটার। আচ্ছা, আর কোন দর্শকরা আপনাকে দেখতেছে, সেক্ষেত্রে আপনি যে শুরু করতে যাচ্ছেন, এটা ডিমের আশায় নাকি?
হ্যাঁ, ডিমের আশায়,
ডিমের আশায়। তো ডিম যখন আসবে তখন কেমন লাগবে?
তখন ভালো লাগবে।
ভালো লাগবে না?
হুম,
আচ্ছা দর্শক অবশ্যই আপনারা দোয়া করবেন ভাইজান এই যে এখান থেকে আমাদের কাছ থেকে ফার্মি কাদাকনাথ নিল, আর ভাইয়ের জন্য দোয়া করবেন ভাইজান এখান থেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় যায়।
হ্যাঁ, আপনারা সবাই দোয়া করেন আমি যেন সফলতা পূরণ।
আচ্ছা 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 ঠিক আছে। আর কোনো সমস্যা হলে আমাকে ফোন দেন, বুঝছেন? আচ্ছা।